আজকে আমি আপনাদেরকে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আজকের রেসিপি হবে সব থেকে সহজ রেসিপি, যে কখনো চিকেন বিরিয়ানি রান্না করেনি সেও এভাবে রান্না করতে পারবে। হ্যালো ভিউয়ার্স, আমি সুরভি, আপনারা দেখছেন আমার চ্যানেল Surovi Cooking House. আজকে আমি চিকেন বিরিয়ানিটা প্যাকেট মশলা দিয়ে তৈরি করে দেখাবো, একদম ঝামেলাহীন, যে কেউ রান্না করতে পারবেন। প্রথমেই আমি তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো, দিয়ে দিচ্ছি 2টা দারুচিনি, 3-4টা এলাচ আর 2টা লবঙ্গ। এগুলো হালকা ভেজে নিয়ে 3 থেকে 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ছোট সাইজের। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, যতক্ষণ না আদা রসুনের গন্ধ চলে গিয়ে সুন্দর একটা ঘ্রাণ ছুটবে ততক্ষণ পর্যন্ত। ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা ছেড়ে দিলে আবারও আরেকটু পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, পরে আবার লবণ ব্যবহার করব দেখে প্রথমে একটু বেশি পরিমাণে দিয়ে নিলাম। যখন তেলটা ছেড়ে দিবে তখন দিয়ে দিচ্ছি চিকেন আর কিউব করে নেওয়া ছোট ছোট আলু। এখানে 2টা আলু রয়েছে আর চিকেন রয়েছে 800 গ্রাম পরিমাণ। এবার চিকেন আর আলুটাকে মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করব প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য। 10 থেকে 12 মিনিট রান্না করেছি, মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিয়েছি, নয়তো নিচে লেগে যাবে। আর চিকেন থেকে খানিকটা পানি বের হয়েছিল, সেই পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ টক দই দিয়েছি। এখানে বিরিয়ানি মশলার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব আর এগুলোকে কষাতে থাকবো। এই পর্যায়ে আর ঢাকনা দিব না। একটা সময় দেখা যাবে চিকেনটা খুলে আসছে, তখন বুঝতে হবে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এইবার পানি দিয়ে দিচ্ছি। আমি আজকে 3 কাপ পরিমাণ চাল ব্যবহার করব, পোলাওয়ের চাল। তো 6 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর পানিটা দেওয়া হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এবার লবণটা দেখতে হবে, লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে লবণটা একটু ভালো করে হতে হবে, একটু বেশি লবণ হলে পরে পোলাওতে একদম পারফেক্ট লবণ হবে। লবণ দেওয়া হয়ে গেলে যখন টকবগিয়ে পানিটা ফুটতে শুরু করবে তখন চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এইবার অপেক্ষা করব যতক্ষণ না চাল আর পানিটা গায়ে গায়ে লেগে আসছে।
এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখে তারপর এই কাজটা করেছি ঢাকনা দিয়ে। যখন পোলাওয়ের চালটা এরকম গায়ে গায়ে লেগে আসবে তখন তাড়াতাড়ি একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসাতে হবে প্রায় 15 থেকে 16 মিনিটের জন্য। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। এইভাবে মাঝখানে কিন্তু একটু নেড়ে দিতে হবে, নয়তো উপরে চাল থেকে যাবে আর নিচেরগুলো সেদ্ধ হয়ে যাবে। এগুলোকে নেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর এইভাবে একটু ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 4-5 মিনিটের জন্য আমি দমে বসিয়ে রাখবো। 4-5 মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের পোলাওয়ের চাল একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখাবো। আমি প্রথমে একটু নেড়ে নিচ্ছি। এইভাবে চালটা উঠিয়ে হাত দিয়ে চাপ দিলে দেখবেন এরকম গলে যাচ্ছে, তবে ঝরঝরে রয়েছে। এই পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ঘি, এতে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর ঘরে কেওড়া জল ছিল তাই 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, আপনাদের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য এভাবেই দমে বসিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে আমি নেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে। এইবার এই বিরিয়ানিটা আমি সার্ভ করে নিচ্ছি। আর এটা আমি দেখাচ্ছি, দেখুন চিকেনটা কতটা সফট হয়েছে আর বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক ঝরঝরে আর মজা হয়েছে। আজকের বিরিয়ানির রেসিপির মতো সহজ বিরিয়ানি আমার মনে হয় না কেউ রান্না করে আপনাদেরকে দেখাবে, তবে এর থেকে সহজ biryani recipe হয় না, এইটা আমি জানি। সবসময়ের মতো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।